গুড মর্নিং বলো সবাইকে। কুট্টু এভাবেই গুড মর্নিং বলছে, তাই না বাবা? আ করে করে গুড মর্নিং বলছে, তাই তো? আ গান করছো, রেওয়াজ করছো সকালবেলায়? বাবালি ভালো ছেলে, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। হ্যাঁ তাই তো, হ্যাঁ তুমি ভালো ছেলে বাবা। টুকি, এই টুকি, এই টুকি। Hello family, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। তো এখন সকাল সাতটা বাজে, সাতটা থেকে আজকে দিনটা শুরু করছি। আর ওয়েদারটা ঠিক এরকম মেঘলা মেঘলা ওয়েদার, মানে কিছুক্ষণ পরে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। এটা কি বলতো? এটা হচ্ছে ছোলার ছাতুর শরবত, বাবা বানিয়েছে, লেবু বিট লবণ সব কিছু দিয়ে। তো এখন এটা খাওয়া হবে। আজকে বাড়িতে হবে বিপত্তারিণীর পুজো। তো পুজো না হলে বাবা মা দুজনে খাবে না, পুজো হলে তারপরে খাবে। সেই জন্য ছোলার ছাতুটা বানানো। এটা খেলে অনেকক্ষণ পেটটা ভরাও থাকবে, তাই না? এমনিতেও এটা খাওয়া ভালো। চলো এটা খেয়ে নি। হ্যাঁ হুম, ভালোই বানিয়েছে বাবা, বুঝলে। আর এখানে আমাদের ঠাকুরের আজকে বিপত্তারিণী মায়ের পুজো, তো সমস্ত কিছু জোগাড় ভোগ সব কিছু চলছে। চলো তোমাদেরকে দেখাই। না পুচকু ঘুমোয়নি। আর এখানে যে বাবা আনারস কাটছে। দেখো বন্ধুরা, এখানে পুজোর যা যা লাগে সব কিছুই এখানে গুছিয়ে সুন্দর করে রাখা হয়েছে। এই দেখো মেন ব্যাপার আজকে এই যে ধাগা, মায়ের বিপত্তারিণী পুজোর যেটা মেন জিনিস সেটাও রেডি হয়ে গেছে। এই যে ফুল টুল সমস্ত কিছু পুজোর জোগাড় একদম রেডি হয়ে গেছে। শুধু এখানে এই লুচিটাও হয়ে গেছে, শুধু এখানে মা এই যে সুজির পিঠেটা বানাচ্ছে। সুজির পিঠেটা এই যে আর এইটুকু আছে ব্যাটার, এটা কমপ্লিট হবে। তারপরে এই যে সুজি বানানো হবে, সুজির হালুয়া, তাহলেই পুজো শুরু হয়ে যাবে। আর মেঘের অবস্থা হচ্ছে, কিছুক্ষণ আগে রোদ ছিল, এখন মেঘলা হয়ে গেছে। ওই এরকম চলছে বর্ষাকালে যেটা হয় আর কি, কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি, সব কিছুই মিলিয়ে মিশিয়ে চলছে আর কি। সুজির হালুয়া। কুট্টু এসে গেছে পুজো দেখতে।
হরি ওম বিষ্ণু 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 ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ং দিবি চক্ষুরাজং মাধব মাধব বাসি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবং মঙ্গলম মঙ্গলম বরেণ্যম বরদম শুভম নমো নারায়ণ
কুট্টু এসে গেছে।
কুচু এসে গেছে।
নমস্তুতম। ওম সর্বকর্মণিং কারতি গন্ধপুষ্পে নমঃ শুক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে গন্ধপুষ্পে নমো নারায়ণ নমস্কৃতং নরঞ্চৈব নরোত্তমं দেবীং সরস্বতী। গোবিন্দ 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 ওম বিষ্ণু সদা পুষ্যন্তি।
কুট্টু কলা পাতা দিয়ে খেলছে। কুট্টুর দিম্মি কুট্টুকে কলা পাতা দিয়েছে। ওরে বাবা, ওরে বাবা, ও ও ও ও, কলা পাতা দিয়ে খেলি খেলি হচ্ছে।
ওম বিষ্ণু দশতি গন্ধপুষ্পে নমো ভগবতে বাসুদেবায় ক্লীং কৃষ্ণায় নমো নমঃ।
হ্যাঁ,
কোথায় দিলে মানুষ তুলসী গাছে, তুলসী গাছ দিয়ে বাকিগুলো দিয়ে দিয়েছে।
মামুন সাথে
ওম বিষ্ণু গন্ধ পুষ্পে গন্ধ ধারণ ভগবতী বাসুদেবায়।
ও
জয় মা।
মহাদেব, হর হর মহাদেব।
ওম ওম ভগবতী বাসুদেবায় কৃষ্ণায়।
নারায়ণ, জয় শ্রীরাম।
জয় জগন্নাথ। জয় মা,
চে বাবু আয়, প্রণাম করবি আর কিছু করলে
জয় মা। মা গো, মা রক্ষা করো মা, মঙ্গল করো, মঙ্গল করো মা।
আর কিছু আয়,
তোমাকেও তো প্রণাম করতে হবে সোনা।
এসো এসো কিছু এসো, প্রণাম করবে।
এই যে ঠাকুরের প্রসাদ এখন নিচে নিয়ে যাওয়া চলছে, পুজো হয়ে গেছে।
এই এইটা নে, এইটা ওর উপরে বসি দে, দিয়ে একবারে হ্যাঁ নিয়ে চলে যা, আর নিয়ে যাস নি।
এই দেখ দেখ, ধরবে কুট্টু প্রসাদ হাতে করে ধরবে।
ওইটা দেখ টেবিলে উপরে রাখবি। হুম, আরেকবার নিলে হয়ে যাবে।
জয় মা।
ও কুট্টু বিপত্তারিণী ধাগা বেঁধেছে, কি মজা। আমিও ধাগা পড়েছি। দেখ দেখ, দাদা আমাকেও বেঁধে দিয়েছে ধাগা।
ইস, হাত খালি লাগে।
এই দেখো, এবারে মামাইকে বাঁধছে ধাগা। এই দেখ কুট্টু দেখ, ইস, মা বিপত্তারিণী ধাগা বাঁধা চলছে, কি মজা।
ভালো কথা দাও। সুন্দর।
ও কি হলো, তোকে নিচে গিয়ে একটু জল খাওয়াতে হবে। কুকু কুকু করছিস। কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। ঠাকুরের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এখন এই দেখো কারা এসেছে, কুট্টুর ফ্রেন্ড কুট্টুকে নিয়ে ঘুরতে যাচ্ছে পাপা।
টাটা করে দাও কুট্টু,
কুট্টু টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা করে দাও, টাটা করে দাও। এই যে এই যে
ঘুরে আসো। হ্যাঁ, ঘুরু ঘুরে যাচ্ছে, বেরু বেরু।
ঘুরে খুব ফুর্তি
হুম, টাটা কুট্টু।
ওখানটা ধরে আছি ভালো নাহলে হুচকি যায় পুরা।
কুট্টু ঘুরু ঘুরু যাচ্ছে। হ্যাঁ, কুট্টু ঘুরু ঘুরে যাচ্ছে।
টাটা করে দাও কুট্টু, টাটা করে দাও।
টাটা। ও এখন ঘুরতে যাওয়ার মুডে আছে।
বিকেল হয়ে গেছে বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। আর এখন একটু কুট্টুর জন্য কলা বসিয়েছি, একটু জলে সেদ্ধ করে নিচ্ছি। কুট্টু প্রথমে দিম্মির সাথে ঘুরতে গেছিলো, তারপর ও দাদানের সাথে ঘুরতে গেছে। আর সেই জন্য আমি এখন ওর খাবারটা বানাতে দিয়েছি, বানাতে মানে কলাটা একটু সেদ্ধ করতে দিয়েছি আর কি। যাই হোক, ও আসলে ওকে ওইটা আমি খাইয়ে দেবো। একসাথে ছবি তুলি, একসাথে ফটো তুলি।
বসো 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 বসো, মাসিমণি ফটো তুলে এদিকে।
বসো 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 বসো।
এই তো
এই তো
এই ফটো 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 উঠবে, ফটো ফটো
হ্যাঁ ফটো তুলছে,
দেখি, এই যে এই যে ফটো তুলছি, ফটো তুলছি।
ফটো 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 উঠবে। এই এইদিকে তাকা,
এইদিকে এইদিকে
এদিকে তাকাও,
এইদিকে তাকা,
এইদিকে আদা আদা আদা
এদিকে তাকাও।
আয় আয় আয়
দেখ দেখ
ওরে বাবা, আয় আয়।
আয় আয়
দেখ।
দেখছি
দাদা, দাদা তো, তা দাদা
ফটো তুলবি।
আদা এইদিকে দেখ, এই যে
আয় আয় এইদিকে, আয় ভাইয়ের কাছে বস, আয় ভাইয়ের কাছে বস, আয় আয় দেখ, আয় দেখ,
কিছু একটা দেখতে পেয়েছে ওইদিকে মনে
এই
দেখ
হয়, ওই জন্য খুঁজছে।
দেখ এই দেখ এই দেখ
এই বাবা,
দেখ দেখ দেখ, আয় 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 হ্যাঁ হ্যাঁ, আয় আয়, ফটো তুলো, ফটো তুলো, ফটো তুলো,
এই দেখ এই দেখ বুঝতে
এই যে আমি ফটো তুলছি,
আয় আয়।
এই যে এবারে বুঝতে পেরেছি, এবারে বুঝতে পেরেছি।
তাকাও তাকাও তাকাও, স্মাইল। ওই তো, এই তো চুপ করে বসে আছে ছবি তোলার মতো, চুপ করে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন মানে বুঝতে পারিনি।
প্রথমে ভাবি উহ উহ ও দাদার কাছে যাবে বলে কেমন করছে, দাদার কাছে যাবে বলে কেমন করছি।
আয় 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 আয়, বাবার লাইটটা দেখ, বাবার লাইট
ওরে বাবা, হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, দাদার কাছে যাবে, দাদার কাছে যাবে।
দেখ দেখ মশা মশা মশা,
ভিতরে কুত্তা আছে, কুত্তা সব একদম ভিতরে কুত্তা নেই,
উহ উহ, ওরে বাবা, ওরে বাবা।
এই দেখ এই দেখ
কুত্তা উঠছে। আয় আয় আয়
এই দেখ এই দেখ এই দেখ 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 দেখ, ভাই যেতে পারেনি মনে হচ্ছে, না পাচ্ছে পথ ঘষে ঘষে চলে যায়, ধরে রেখেছি।
আয় আয় আয়, তাই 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 এরা ভাইকে দেখি না, তাই তাই
তাই তাই করতে তাই তাই তাই, এটা পথ ঘষছে দেখ কেমন, দেখ পথ ঘষে ঘষে ডাকছে দেখ, তাই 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 তাই, আদা দাদা দাদা, শুধু পন তুলে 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 যাবে আর দুম করে পড়ে।
তাই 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 মামা বাড়ি যাই। হ্যাঁ না যা, আয় আয় আয়।
মানে দেখ পথ ঘষছে কেমন, দেখ পথ ঘষে ঘষে চলে আয়।
হুম,
আয় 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 আয়।
দুর্গা পূজার সময় আমি এইটুকু নিয়ে।
দেখো আমিও গেছিলাম ওদের সাথে, আর আমরা ঘরে চলে চলে এসেছি বলে কেমন করছে দেখো। বাইরে যদি যাই ঘরে আসবে না, ঘরে আসলে এরকম কান্নাকাটি করবে। পাপা, ও বাবা, আবার আমরা কালকে ঘুরু ঘুরু করবো, ঠিক আছে মা? ঠিক আছে, কালকে ঘুরবো আবার। হ্যাঁ, তোমাকে তো একটু খাও খাও করতে হবে, একটু খেতে হবে মা, খেতে হবে মা গো। বলে বাবালে, চলো ওকে শান্ত করি, খাওয়াই, পরে আসছি।
আর আমার দেখো কপালে এটা কি যে হয়েছে, চুলকাচ্ছে, তো মশা কামড়ে দিয়েছে না কি বুঝতে পারছি না, ফুলে গেছে। দেখবে এখন আমার কুট্টু কি করছে। তারপর যেটা বলছিলাম, কুট্টু কিছুতেই ঘরে থাকবে না। ওর দিম্মি হচ্ছে সন্ধে দিতে এসেছে, ও দাদা আবার দিম্মির কাছে নিয়ে এসেছে। বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো ছাদে, পুরপুর পুরপুর করে হাওয়া দিচ্ছে দেখো কি সুন্দর। আর কুট্টু কি করছে দেখো, এসেছে, আর কুট্টু কি করছে দেখবে, এই দেখো।
গোপালকে ধরলো,
ও
দেখ, এটা মামা তোর, এটা তোর মামা, গপু মামা।
গপু মামা, গপু মামা এটা।
হ্যাঁ গপু মামা, এই এটা গপু মামা, এটা গপু মামা। ও হাসিটা দেখে দে
ও
তোর গপু মামা,
ঘুর বাজা বাজাচ্ছে
গপু মামা, মামা মামা মামা, এটা মামাই, এই যে মামাই, এটা গপু মামাই।
গপু মামাই। হ্যাঁ ওরে বাবা, আদর করে দাও, আদর আদর, মামাইকে আদর করে দাও।
দেখ
হ্যাঁ আদর করছে, আদর করছে, হাত ধরে আদর করছে মামাইকে।
ও আটটা ধরে টানছে।
ওরে বাবা, ও কাতুকুতু দিচ্ছিস নাকি মামাইকে?
হাঁটা হাঁটা টানছে,
পোকাটা তাই বলি কি হাতটা ধরেছে গপু মামা, হাতটা ধরে
হাতটা ধরবে।
এই যে
টানছিল। হ্যাঁ আবার ঘাস ধরে টানছে। বিপত্তারিণী পুজোর ধাগার যে ঘাসগুলো আছে তুই যা, গপু মামার হাত থেকে ঘাস ছিঁড়ে দিয়েছে।
আয় গপু মামা, যা গপু।
এই যে ধাগা পড়েছিল গপু, ওর হাত থেকে
ঘাসগুলো বেরিয়ে দিল জোড়া দিল।
হ্যাঁ
ঘাস আছে না ধাগাতে, ঘাসগুলো ছিঁড়ে দিয়েছে।
ওই ঘাসটা মুখে ঠেকছে না।
আবার টার্গেট করছে ওটাকে, আবার টার্গেট করছে। হ্যাঁ আবার টার্গেট করছে। ও ও ও এটা কি তোর বাজনা? হ্যাঁ রে,
কোথা থেকে কোথা থেকে এলো দেখ।
এখানে ছিল?
হ্যাঁ
ও সরে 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 চলে গেছে।
এগিয়ে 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 এগিয়ে
এটা কি তোর বাজনা? ও ও ঢক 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 ঢক।
তোমাকে টেনে লাটু।
ও ও উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, এই কিলবিল কিলবিল করছে।
এ বাবরি ও
উড়ি ও ও মাছটা পুরো কিলবিল কিলবিল করছে। মাছ মাছ কিলবিল কিলবিল করছে।
হুম
বাবারে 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 বাবারে। ও ও উড়ে বাবা, ভেঙে দিবি তুই। দিল দিল, ফাটিয়ে দিল, ফাটিয়ে দিল, ফাটিয়ে দিল, ফাটিয়ে দিল, ফাটিয়ে দিল।
কিলবিল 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 করছে।
আমি বাবা ভাই আমরা মুড়ি আর পিঠে হালুয়া, সুজির হালুয়া সব খেয়েছিলাম। মা তো মুড়ি খেতে পারবে না, ভাত তো খাওয়া চলবেই না, সেই জন্য মা আজকে লুচি, সুজির হালুয়া, পিঠে ওই সব খেয়েছিল। এই ছিল রাতের খাবার। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর চলো আজকের মতো দিনটা এখানে শেষ করছি। তো আজকের দিনটা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানিও প্লিজ। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, ঠিক আছে? আর নতুন বন্ধুরা, তোমরা যারা প্রথমবার আমার ভিডিওটা দেখলে, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে করে আমি আরও এগিয়ে যেতে পারি। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কাদের কাদের বাড়িতে আজকে বিপত্তারিণী পুজো হয়েছে। আমার শ্বশুর বাড়িতে শনিবার হয়েছে, আর আজকে বাবার বাড়িতে হলো মঙ্গলবার। আর তোমাদের কাদের শনিবার হয়েছে, কাদের মঙ্গলবার হয়েছে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।